Hi friends, good morning, welcome to a new vlog. এখন অনেকজন উঠে গেছে সকালবেলা, উঠে এখন এখানে বসে বসে খাচ্ছি ক্রিম বিস্কুট। আর বাইরের ওয়েদারটা যথারীতি আজকেও ভালো না, বৃষ্টি হচ্ছে,
গুড মর্নিং বলে দাও মাম্মা, গুড মর্নিং
ভালোই বৃষ্টি হয়েছে সকাল থেকে।
বলে দাও, গুড মর্নিং বলে দাও,
গুড মর্নিং বলে দাও। কোথায় যাচ্ছিস উজান? উজান চলে গেছে রান্নাঘরে দেখতে।
বলে দাও, বলো তুমি গুড মর্নিং বলে দাও।
তুমি গুড মর্নিং করে দাও,
তোমাকে বাবা আর একটা বিস্কুট প্যাকেট দেবে, বলে দাও।
গুড মর্নিং করে দাও। বদমাশি করছে ও, সবে উঠেছে, ওরা সবাই একসাথে উঠেছে, আমি একটু আগে উঠেছিলাম। আমাদের এখনো সকাল দিয়ে চা খাওয়া হয়নি। আমি প্রত্যেকদিন খেয়ে নিই, কিন্তু আজকে আমি খাইনি। বসে একটা জিনিস দেখছিলাম ফোনে একটু, এই যে ওর চা, এখানে আমার চা। এবার চাটা খাবো, তারপরে দেখা যাক কি কি হয়। অনেকজন বিস্কুট খাচ্ছিল, বিস্কুট খাওয়া কমপ্লিট। তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি খাচ্ছিস ঠিক করে বল। এ উজান, উজান চিপস খাচ্ছিস? কে দিয়েছে? ঠাকুমা। তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? চিপস। কে দিয়েছে তোকে? শিউ দিয়েছে? এটা জন্মে বাঁদর। আর ওখানে শুয়ে আছে, শরীরটা ভালো না আজকে। ঘর দোরের অবস্থাও খুব খারাপ, সারা ঘর দেখো জিনিসপত্র ছড়ানো, একদিন গোটানো হয়নি। আর আমার তো বিকেলের পর থেকে সময় হয় না, কারণ কাস্টমার থাকে, বৃষ্টি হচ্ছে তাও এখন। মোটামুটি এবছর পুজোটা খুব খারাপ মার্কেটের অবস্থা। এইখানে অনেক জানলায় বসে বসে চিপস খাচ্ছে, উজান এবার একা একা উঠছে, এবার এও যাবে।
আমাকে একটা দিবি?
হুম,
আমাকে একটা দিবি? শোনা, আমাকে একটা দিবি? দিবি না? ঠিক আছে।
ওই দেখ কি এসছে দেখ রাস্তায়, টোটো। কার টোটো এসেছে? এখন জানলায় বসে বসে টোটো দেখছে। ঠিক আছে, তোমরা টোটো দেখো। হাই, তোমরা ন্যানু করেছো? কে করিয়ে দিয়েছে? আচ্ছা, ন্যানু করে নিয়েছো, এবার কি করছো? হাই করে দাও, হাই করে দাও। দাদা এসেছে? কোথায় গেছিলে? দাদাকে জিজ্ঞেস করো তো, বলো কোথায় গেছিল? উদি বাড়ি গেছিল? কার বাড়ি? আইসক্রিম কিনতে গেছিল? ও আচ্ছা, আইসক্রিম খাবো। খাবি না, ঠান্ডা লেগে যাবে। স্নান কমপ্লিট, এখন ওরা এখানে বেবি দেখছিল। টাটা দিয়ে দাও, কই টাটা দিয়ে দাও। আচ্ছা খাবে না, এদিকে টাটা দিয়ে দাও।
উজান টাটা দে।
তোমরা তো দেখতেই পেলে অনিক আর উজানের স্নান হয়ে গেছে। আমারও শরীরটা কদিন ধরে খুবই খারাপ, তো ওই জন্য উদিতি স্নান করিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে। আর ওরা পটি টটি করেছিল, সব কিছু ওদের ফ্রেশ করিয়ে ধুইয়ে টুইয়ে দিয়ে তারপরে একেবারে স্নান করিয়ে দিয়েছে। আর ওরা এখন শুয়ে শুয়ে আপেল খাচ্ছে। আর আমি এই কোনো মতে শুয়েই তো ছিলাম, কোনো মতে একটুখানি উঠেছি, উঠে আর এই দেখো চুল টুলের অবস্থাও খুবই খারাপ, একদম বাজে অবস্থা আমার। তো যাই হোক, ওদের জন্য তো রান্না করতেই হবে। তো আমি এখন চলে এসেছি ওদের জন্য রান্না করতে। কড়ার দিকে দিয়ে দিয়েছি তেল। আর ওদের জন্য কি রান্না করব কি রান্না করব, সবজি সব রকমই আছে, সব সময় সবজি খেতে কি আর ভালো লাগে? সব সময় একই রকম তরকারি খেতে ওরাও ভালোবাসে না। তো ওই জন্য একটুখানি বেগুন কেটেছি, একটা হাফ বেগুন নিয়েছি আর আলু নিয়েছি একটা। আর আজকে আমাদের ওই লালেন্টিকা মাছ রান্না হয়েছে, তো সেটাই ওদের জন্য চার পিস ভেজে রেখে দিয়েছিল। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এদিকে কালো জিরে ফোড়ন, আর এর মধ্যে তেমন কিছুই দেবো না। আর বাচ্চাদের তরকারি যেহেতু, ওই জন্য একেবারেই বেগুন আর আলু দিয়ে আর ভেজে নেবো। না হলে মানে আমাদের যখন বেগুন আলু দিয়ে মাছের তরকারি করা হয় তখন আলু আর বেগুনটা আমি আলাদা ভেজে রাখি, তো ওদের আর ভাজলাম না, একেবারেই দিয়ে দিচ্ছি। তো সব দিয়ে দিয়েছি বেগুন আর আলু, দেখতেই পাচ্ছ হাফ বেগুন দিয়েছি, কারণ বেগুন বেশি দিলে আবার বাচ্চাদের চুলকাতে পারে, তো সেই জন্য। আর এদিকে ফিডারগুলোও বয়েল হতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো আমি একটুখানি লবণ, একটুখানি হলুদ আর সামান্য পরিমাণে চিনি। আর হলুদটা একদম সামান্য পরিমাণেই দেবো, আমি নিজেও হলুদটা কম খাই, বাচ্চাদেরকেও কম খাওয়াই। তো এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি, দিয়ে এবার আদা একটুখানি গ্রেট করে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর জল তুলে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেলে নামিয়ে নামিয়ে নিয়ে ওদেরকে খাইয়ে দেবো। আর তোমাদেরকে তো বললামই, দেখতেই পেয়েছো যে শরীরটা ভালো না, ওই জন্য সব জামা কাপড় যা ছিল সব মাকে পাঠিয়ে দিয়েছি, মা কেচে দেবে সব, কারণ বাচ্চাদের সব কিছুই আমি করি, তোমরা তো জানোই। তো ওই জন্য শরীরটা খারাপ বলে আমার জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সব মার কাছে পাঠিয়ে দিয়েছি। তো এইবারে আমি একটুখানি আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে দেবো, আজকে আর বেশি আদা দেবো না, একদম হালকা দেবো যাতে একটুখানি টেস্ট হয়, না হলে তো আবার অনেক আর ওজনের মানে টেস্ট না হলে ওদের আবার খুব সমস্যা। ওই জন্য দিয়ে দিলাম আদাটা, দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। আর বাদ বাকি এদিকে আমাদের চা খাওয়ার কিছু বাসন আছে, ওগুলো এই ফাঁকে ধুয়ে নেবো, তা ততক্ষণে আমার তরকারিটাও ফুটে যাবে আর আমার বাসনগুলোও ধোয়া হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর আমি আর কোনো রান্নাবান্না করিনি, আর জানো তোমরা যে আমি তেমনভাবে করি না, করলে করা যায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে হচ্ছে তাড়াতাড়ি রান্না করে নেয়, আর যেহেতু বাচ্চাদের নিয়ে আমাকে রাত জাগতে হয় তাই জন্য আমার ঘুম থেকে উঠতে লেটও হয়। আর তো যাই হোক, এরকম ব্যাপার, <clears throat> মানে আমি চাইলে করতেই পারি, কিন্তু সব দিকেও আবার সমস্যা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার ঝোলটা আমি ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছগুলো এমনি নরম মাছ, মানে লাইলেন্টিকা বলো তেলাপিয়া বলো, লাইলেন্টিকাটা একটুখানি নরমই হয়। তো ঝোলটা ফুটে নিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো দেবো, তার আগে দেবো না। আর মাছগুলো একটু বেশিই ভাজা, আমি বাচ্চাদের মাছ একটু হালকাই ভাজি, কারণ মাছ বেশি ভাজলে মাছের তো পুষ্টিগুণ থাকেও না। আমাদের বাড়িতে আমার বাবা বোন ওরাও খুব কড়া কড়া মাছ খায় ভাজা, কিন্তু আমরা একটু হালকা ভাজা খাই। তো যাই হোক, দেখো এদিকে মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে একেবারে এবারে চলো তরকারিটা হয়ে গেলে ওদেরকে খাওয়াবো।
অনেক ওজনে তো মাছের ঝোল হচ্ছিলো, তোমরা দেখতেই পেলে। ও তাড়াতাড়ি করে নিয়েছে, করে নিয়ে গরম গরম মাছের ঝোল আর ভাত হয়ে গেছে।
তাড়াতাড়ি চুষে চুষে খেয়ে নাও, চুষে করে দেখে দাও, চুষে চুষে খা, চুষে চুষে খা, পাইপটা দেওয়া আছে,
ভাত খাবে এখন ওরা দুজন, ভাত মাখিয়ে নিয়ে এসছে।
চুষে চুষে খা, অল্প জল খেয়ে নি, টান। হ্যাঁ অনেক খেয়েছিস তো,
হ্যাঁ, মুচ নয় বাবা, মুখ। হ্যাঁ, আস্তে আস্তে মুচ, পাতলা ঝোল, কিন্তু টেস্টি আছে খাবার।
বলতে পারিনি একদম। দেখো পাতলা ঝোল, অনেক জনের পাতলা ঝোল। না না টেস্টি না হলে তো খাবেই না। কেমন লাগছে বলো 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 বলো। বাবু এদিকে সরে আয়, আমি যেতে পারছি। তুই এখনই আদর করলি না মাকে, মার কষ্ট হচ্ছিল।
ওর শরীরটা একদম ভালো না সকাল থেকে।
তাহলে
জলের বোতলের মুখটা লাগিয়ে দাও, সমানে জল খাচ্ছে। মাম দাও।
সব করতে পারিস তোরা, সব করতে পারিস।
বাঁদর হয়ে গেছিস তো? হ্যাঁ, খুব বাঁদর হয়ে গেছিস। একদিন তোমাদের আনকাট ভিডিও দেখাবো, যেগুলো আমাদের কাটতে হয় সেই আনকাট ভিডিও দেখাবো একদিন। ইউটিউব থেকে চ্যানেলটাই উড়িয়ে দেবে যদি আনকাট ভিডিও দিই, চাইল্ড ভায়োলেন্স দিয়ে দেবে। এ কত ভিডিও আমাদের শুধু ক্লিপ কাটতে হয় মাঝখান থেকে, সেটা আমি জানি, আর ও করে ও জানে।
এনে ওই দেখ তোর বাবা কিন্তু এবারে কিন্তু লাঠি ধরবে।
এই দেখ, এই দেখ, এই কি কি নিতে যাচ্ছে?
বৃষ্টির জল, ফোঁটা ফোঁটা জলের ফোঁটা।
জল, জল, জল ধরতে গেছে ও। আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
ভাত নিয়ে যা, ভাত নিয়ে তারপর যা।
চলে, এইবার দুষ্টুমি শুরু করেছে। ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক।
ওই তো অনি ভাত নিয়ে যাচ্ছে, দেখ এটা অনি ভাত খাচ্ছে।
চলে। দুজনের খাওয়া কমপ্লিট, ও এখানে লাঞ্চ করতে বসেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখানে আছে কুমড়ো শাক, তারপরে লাইলেন্টিকার মাথা দিয়ে তরকারি, এটা আছে উচ্ছে আলু সেদ্ধ, ডিমের ঝোল, এটা ছিল, এটা লাইলেন্টিকা মাছের তরকারি, ওটা হচ্ছে কাঁকড়া।
কালকে আমরা রাতে খাইনি।
হ্যাঁ কালকে আমরা, হ্যাঁ কি হয়েছে? চলো, এই যে চলে এসছে সৈন্যবাহিনী।
ওই লাইটটা অফ করে দিয়ে জানো।
আটকে গেছে? আচ্ছা কই চলো দেখি, ওঠো দেখি। উজান দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। সরো সরো উজান, ছেড়ে দাও ওটা, অনেকে ছেড়ে দাও, দাও অনেককে দিয়ে দাও। তোমার বন্দুক কই জানি? না বন্দুক নাও, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। মেনে গেছে? কি মেনে গেছে? দাঁড়াও, ও এটা খুলে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, ওরা একটু খেলা করুক।
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে আর একটুখানি বসেছিলাম, তারপরে এখন বেরোচ্ছি, যাব ওই বাড়ি। আর আমাদের রাস্তায় দেখো জল জমাই, দেখো মশা ভর্তি। সরে দাঁড়িয়ে থাক, হ্যাঁ সরে আসছে, আমি একটু ভিডিও করছি।
সর সর সর, তিনজনই সরে যায়।
এই দেখো আমাদের, হ্যাঁ যাচ্ছি।
মশা ভর্তি ওদের, আগে ঘরে আয়।
এই দেখো জল, দেখো কত জল। চলো গাড়িটাকে বের করে নিই, পরে দেখাচ্ছি। তোমরা তো দেখতেই পেয়েছো যে অনিক আর উজানকে নিয়ে আমরা এই বাড়ি চলে এসেছি। তো আমার মায়ের কাছে রেখে ওদেরকে আমরা একটুখানি বেরিয়েছিলাম দরকারে। তারপরে দেখো আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার এরকম জুতো বসে, আর এখন পুজো বলে একটু বেশি মানে কালেকশন আছে। তো আমার না এমনি মানে ওই শ্রীলেদার্সে গেছিলাম কদিন আগে, জোর করে ওই জুতোটা নিয়েছি, বাট আমার ঠিক অতটাও মানে ইয়ে পছন্দ হয়নি। আমার এই সব জুতোগুলোই ভালো লাগে, মানে অনেক রকমের জুতো পাওয়া যায়। তো আমি দেখছিলাম আমার সাইজে কোনগুলো হয় না হয়, এইসব পরে পরে দেখছিলাম। পরের সপ্তাহে নেবো। এই হিলটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এটা আমার পায়ে ছোট হয়েছিল, তো ওই জন্য আর মামারাও বললো বাজারে আসবে, ওই জন্য আমি আর উদিত বেরিয়েছিলাম একটুখানি, একজনের কাছে টাকা পাই তাই জন্য নিতে। তো আমাদের কাজ ছাড়া হয়ে গিয়ে আমি আর উদিত একটুখানি দেখছিলাম, তারপরে মামারা চলে এসেছে, মামা মামি আর মামার মেয়ে। তো আমরা এখন পাঁচজন মিলে হচ্ছে বাজারে ঘুরছি। আর এই কালোটা না আমার ঠিক পছন্দ হয়নি, বাট অন্যান্য জুতোগুলো দেখো কত সুন্দর লাগছে। তো এখান থেকে মামারাও জুতো কিনবে, মানে মামিও জুতো কিনবে বলছিল, তাই বললাম আমিও এখান থেকে নিই। আমি মানে বৃহস্পতিবার করে মোটামুটি যখনই জুতো কিনি এখানে রকম রকম জুতো পাওয়া যায়, ওই জন্য আমার বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই জুতোগুলো টেকসইও ভালো হয়, এমন নয় যে খুলে যায় বা কিছু। আমি তো প্রায়ই ইউজ করি, মানে আমি সবসময়ই ইউজ করি। হ্যাঁ, তো ওই জন্য মামিকে বললাম তাহলে তুমি এখান থেকে নাও। তো মামি ওখানে পছন্দ করছিল, দেখছিল পরে পরে কোনটা ভালো লাগে। তারপরে আমার বাবা কোর্ট থেকে চলে এসেছে, বাবা কোর্ট থেকে এসে আমাদের সাথে জয়েন হয়ে গেছে। আমরা ছজন মিলে এখন বাজারে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। তো যাই হোক, আমার একটা ব্লাউজ নেওয়ার আছে, সেটা নেব। আর অনেক কিছুই কেনার আছে, বাট সব কিছু তো এখন কেনা হচ্ছে না। আর মামা এদিকে ওই মামার মেয়েটার জন্য একটা প্যান্ট নেবে, ওই জন্য দেখছিল। তো লাস্ট অব্দি এই প্যান্টটাই <laughs> নেওয়া হয়েছে পুচকেটার জন্য। তো যাই হোক, এদিকে আমারও ব্লাউজ নেওয়া হয়ে গেছে, পরে তোমাদেরকে দেখাবো যে আমি পুজোয় কি কি নিয়েছি, তখন দেখতে পাবে। আর এই দেখো বাবা তো জয়েন হয়ে গেছে। এদিকে এটা ওটা কেনাকাটা করে বাবা এখন চলে যাবে মাছ কিনতে, মাছ কিনে বাবা চলে যাবে বাড়ি, আর আমরা পরে যাব।
তো আমি তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম। আর উদিতের সাথে কি যে কথা বলছিল, উদিতকে বলছিল ওই মাছ বাজারে মনে হয় ছেড়ে দিয়ে আসতে, এইসব ওরা বকে যাচ্ছিল ওদের মতো। আর আমি আর মামি এদিকে দাঁড়িয়েছিলাম, তো মামি আর আমি এদিকে কি কথা বলছিলাম, ভিডিও করছিলাম, এই করছিলাম। তারপরে মামার মেয়েটার নাচের ক্লাস আছে, তাই জন্য একটা জামা দেখতে যাবে, মানে সাদা রঙের টোটালি ফুল সাদা জামা চাই। তো সেই জন্য আমরা সবাই মিলে এখন এই দোকানে চলে এসেছি জামা দেখার জন্য। পাওয়াটা তো খুবই মুশকিল, আর একটাই মানে নাচ করবে তার জন্য একটাই জামা লাগবে, সেটা হয়ে গেলে ওটা আবার রেখে দিতে হবে। এই জামাটা দেখো দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু মানে ও ওদের হচ্ছে এইরকম বুটি বুটি থাকলেও হবে না, টোটালি সাদা চেয়েছিল, একদম প্লেন, মানে সেই ছোটবেলায় আমরা যেরকম টেপ জামা টাইপের পরতাম, টেপ জামা সাদা সেরম টাইপের। আর এই জামাটার দাম বলেছে যেন সে দেড় হাজার টাকা, একটা নাচের জন্য দেড় হাজার টাকা দিয়ে এই জামা নিয়ে কি বা করবে। জীবনী সোনাই পাখি রেগে আছে, এই দেখো রেগে আছে আমার সোনাটা।
কি নিলি এমনি? কই রে, কি এনেছিস দেখা।
কই রেগে আছো তুমি? রেগে নেই তো? না তো? তাহলে মাকে একটা মাম দিয়ে দাও দেখি কেমন পারো।
ও ভালো ছিল।
বাবা আমার সোনাই পাখি, মা কোথায় গেছিল সোনা?
বল আনি কি করেছে মার চোখে বলে দে।
বলো বাজারে। আচ্ছা ছোট্ট বাচ্চা কি খাবে?
বাজারে কি
হ্যাঁ ছোট্ট বাচ্চা কি খাবে? ও শোনা, উজান কান্না করেছে, উজান কান্না করেছে, ভাইজানের রেখেছে।
কে দেবে? ওটা রেখে দাও তোমার ভাইজান খাবে। কি শরীর খারাপ নাকি?
না না গলায়
ভাগ্নি আমি খাই।
ও খেয়েছে, ও খেয়েছে, ও ভাইয়ের জন্য হাওয়া আছে, ও আরো দুটো খেয়ে নেবে।
এই তো। না না এই তো আমি আমি আর এমনি খেতে পারবো না।
এটা খা।
বাই করে দাও, বাই করে দাও,
এই নাও তুমি ওটা খাও। তুই খা।
খাও না, খেতে লাগো।
Roll roll roll.
আর বাবা নিয়ে এসছে আজকে এগ রোল, তুমি খাবে? দাঁড়াও এদিকে তাকাও, তাহলে হাতে ধরো, ধরে ছবি তুলি।
এইখানটা রেখে দিই। তুমি এমিলিকে এটা ধরিয়ে দিলে। হ্যাঁ।
বলে এই দেখো আমাদের, বলো দাদা আগে চলে এসেছে বাজার থেকে, দাদা আগে এসে এগ রোল এনেছে। বলো এগ রোল। এদিকে তাকাও, একটা ছবি তুলি, তাকাও, হাত দিও না, লঙ্কা লঙ্কা, এদিকে তাকাও, হাসো, হ্যাঁ এগ রোলটা ধরে হাসো হাসো। আচ্ছা বসো, আমি ছাড়িয়ে দিই।
কেন ফুচকা খায় না?
না খায় না, না খায়, আমরা ফুচকা খেয়েছি তাই না? আমি ভান্নারা কি খাচ্ছে? Egg roll. তুইও এগ রোল খাচ্ছিস? ইয়ে সবাই মিলে ছবি তোলো, এদিকে তাকাও, সবাই তাকাও। ইয়ে বাই। এ ওদের আর একটা লাইট দে না। এই দেখো অনেক উজানের দাদা ওদের জন্য ঠিক নিয়ে এসছে। এই আর একটা দে, এতদিন আসছে না, ওদের জন্য নিয়ে এসছে। ও দাদার থেকে খাবে না, ও নিজের থেকে খাবে। আর উজান দাদার থেকে খেয়ে যাচ্ছে। না ওনার না, ওই দেখো।
এসো না, কে এনেছে রে? কে এনেছে?
ভালো।
বাবা মুখে বলতে পারছিস না, দাদাকে আঙুল দিয়ে দেখাচ্ছ।
এটা কেমন?
দাদা এনেছে। উজান কে এনেছে গো?
বাকি কি বলছে দেখ কেমন না, কেমন দেখিয়ে দাও, আঙুল দিয়ে দেখ কেমন কেমন দেখিয়ে দাও।
কেমন একটু দেখিয়ে দে। দারুন। উজান অনেক দেখিয়ে দাও। আর একটু দেবে? আঙুল দিয়ে দেখিয়ে দে কেমন আগে।
না না কেন কেন
আচ্ছা চলো ওরা খেয়ে নিক। এই যে রসমালাই, তুমি ঝোলটা খেয়ে নাও। রস উজান শুধু মিষ্টি। এখানে এখন উজান আর এমিলি খেলা করছে, আর এদিকে অনেক দিদাকে ডেকে ডেকে আনছে, দিদা এই করো সেই করো, করা দাও মরা দাও, এইসব করছে, জ্বালিয়ে খাচ্ছে। দেখো না, ওইটা ওইটা নেবো, ওইটা নেবো না, আর এইটা এইটা নিয়ে না তুমি। তিনজনে মিলে এখন খেলা করছে। আর এদিকে দেখো আমাদের এখানে প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে একটু পরে দেখাবো। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, ঘোলা চারিদিক পুরো ঘোলা, ভালোই জোরে বৃষ্টি নেমেছে, একদম ছমছম করে বৃষ্টি হচ্ছে। বাইরে তো বৃষ্টি হচ্ছে তোমরা দেখতে পেলে। আর এদিকে এখন আমি আর মামা খাচ্ছি চা, মামি চা খায় না, ওই জন্য মামি চা খাবে না। এমনি এখানে খাটের উপরে আছে, অনিকার উজান ওদিকে পাগল করে দিচ্ছে, দুষ্টুমি করছে, আর আমরা এখানে চা খাচ্ছি, দুধ চা।
অনেক উজান এখন এখানে বসে চিপস খাচ্ছে, ওই যে এমিলি বসে আছে, আর এই যে অনেক হাই কর, এ হাই কর,
হাই করে দাও সবাই, হাই করে দাও, হাই করে দাও, বলো চিপস খাচ্ছি। উজান হাই করে দাও, হাই কর, বল চিপস খাচ্ছি, হাই করে দাও।
হাই, এ উজান হাই কর। ওখান
করে না
পোয়ে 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 চিপস পোয়ে গেছে সব।
ওই
হা কর, এই হাই কর, এই নে, এই দেখ, হাই হাই করে দে, বড় চিপস হাই করে দে তাহলে।
তুমি যাও,
হ্যাঁ হাই কর, হাই,
মাকে বল। মামিরা কালকে কি কি কিনেছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে একটা নাইটি কিনেছে, এই যে নাইটি পিঙ্ক কালারের উপর, তাই তো, এগুলো পরে মাখাচ্ছি। আর দেখো এই একটা কালার, এই কালারটাও ভালো লাগছে। কেমন হয়েছে এগুলো, কেমন হয়েছে? দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ এটা উল্টো আছে। এই যে এই আরেকটা নাইটি কিনেছে। আর মামা একটা গেঞ্জি নিয়েছে, এই যে দেখো, খুলেই দেখাই, বটল গ্রিন কালারের একটা গেঞ্জি, সব ভাঁজ করা হবে পরে।
আর এখানটায় দেখো মামি নিয়েছে দুটো কুর্তি, এই যে একটা, সরে যা সরে যা, ও হ্যাঁ ওদিকে বস। এই দেখো হাতাটা এরকম থ্রি কোয়ার্টার হাতা, পিছনটাতেও এরকম কাজ করা আছে, সি গ্রিন কালারের। এই একটা কুর্তি। আর এই দেখো এই নতুন এই প্রিন্টটা তো
এও জানি একটু সর। কি হয়েছে? থাক, তুই তোর প্যাকেটের মধ্যে আছে।
নতুন এই প্রিন্টটা তো চলছে, সবাই জানো তোমরা। এই যে এইটা একটা নিয়েছে, আর নিয়েছে দুটো প্লাজো, এই একটা রেড আর এটারই আর একটা কালার ব্লু। আর এইবারে দেখো এমিলি এদিকে আসো, এমিলির জামা দেখাবো। দেখো এমিলির জামা, তাই তো? কে দিয়েছে তোকে? দেখো এটা কে দিয়েছে? এটা পিসি দিয়েছে। এটা এমিলিকে ওর পিসি দিয়েছে। দেখো দেখিয়ে দে কেমন লাগছে তোকে। এটা তোর পছন্দ?
দুইটাই ওর বেশি পছন্দ।
হ্যাঁ। আর এই একটা চিকিমিকি জামা, এটা হচ্ছে ওর পিসে মশাই দিয়েছে, তাই তো?
নায়রা কাটিং।
হ্যাঁ এটা দেখো কি সুন্দর নায়রা কাটিং আছে, তাই না? ভালো লেগেছে? কেমন লাগছে মাসিকে? দারুণ লাগছে। এটা মাসি পরেছে, পুজোয় পড়বে। আর এই দেখো এমিলি জুতো কিনেছে, দেখো আজকে মাসি জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
পুরো এই জামার সাথে ম্যাচিং।
ইয়ে ভালো লেগেছে মাসির নতুন জুতো, ছোট ছোট জুতো,
অনেক ওজনের তো জুতো হয়নি।
ওদের কিনবো আমরা।
না না, তোর জুতো হয়নি,
তো বলো আমাদের বাড়িতে আছে লাইট জ্বলা জুতো।
বাড়ি আছে। হুম।
আচ্ছা ঠিক আছে, এটা এমিলির জুতো। এবারে তোমাদের জুতোগুলো দেখিয়ে নি, এগুলো পরে ভাঁজ করছি। নতুন জুতো, তাও অনেকে অনেক কিছু কমেন্ট করতে পারে। মামিরা কিনেছে একটা ঝাঁটা, বিছানা ঝাড়া ঝাঁটা। আমি আমিও একটা কিনবো আমাদের ঘরের জন্য কদিন পরে। এই দেখো এটা কিনেছে মামি, কত সুন্দর লাগছে দেখো। এটা এটা ওই দিদার, বিনা দিদার, বিনা দিদার জুতো। কেমন হয়েছে? দারুণ দারুণ হচ্ছে। আচ্ছা এটা মামির জুতো। আর এখানটায় বাবা নিয়েছে আমার মায়ের জন্য এই জুতোটা। এই যে এটা হচ্ছে আমার মায়ের জুতো, আমরা সবাই আজকে জুতো কিনেছি। দেখো এটা হচ্ছে আমার বোনের জন্য জুতো। আর ফাইনালি দেখাবো আমার জুতোটা। আমি এটা সবসময় রাফ ইউজ করার জন্য নিয়েছি। এই জুতোগুলো এখন চলছে, তোমরা সবাই জানো। খুব সুন্দর কমফোর্টেবল, নতুন বেরিয়েছে, তোমরা সবাই, আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে নতুন জুতো। কেউ আবার উল্টোপাল্টা কমেন্ট করো না, খারাপ কমেন্ট তো করার জন্য অনেকেই। এই দেখো কতটা সুন্দর, একদম কমফোর্টেবল, এটা পুরো পাতলা, তাই না? এই হচ্ছে আজকের আমাদের বাজার। আরো মামিরা পারফিউম কিনেছে, সেটা একটু পরে দেখাচ্ছি, এখন আপাতত দাঁড়াও, আগে নিয়ে আসি ওগুলো।
এই দেখো মামি কিনেছে এই একটা নেল পালিশ, এটা ওই বিনা দিদার। আর এই যে পারফিউম কিনেছে, ফিশ ফিশ কিনেছে, ডেনভারের কিনেছে। নেই ওটা নেই রে, তুই কি পাগল? এই যে এই যে ডেনভারের এটা খুব সুন্দর। আর এই যে এমিলির জন্য একটা ছোট্ট প্যান্ট কিনেছে, দেখো এমিলি, ওর এটা পর, ওর উপরে এটা পর, কেমন লাগছে দেখা। আরে এই দেখ ছোট্ট মাসির প্যা, ছোট্ট মাসি প্যা কিনেছে দেখ, নতুন প্যা। ছোট্ট মাসির প্যাটা দেখ কেমন হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ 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 দারুণ।
কেমন লাগছে? ভালো লাগছে ছোট্ট মাসিকে? চলো আপাতত এখন টাটা, ওরা এখন খেলা করছে, আমরা সবাই বসে গল্প করছি, আবার পরে কথা বলবো, বাই। এই দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি, এটা হচ্ছে মামিকে আমরা গিফট করেছি।
আরে আঙুল ছিঁড়ে
এই দেখো এটা হচ্ছে কৃষ্ণর ছবি আঁকা আছে।
এই জুতোটা দেড়শো টাকা একশো টাকা বললে তো হবে না, তোকে তো জিজ্ঞেস করবে লোক বলে তিনশো টাকা দিয়ে কিনেছি।
আমাদের দোকানে এখন অফার চলছে, দু হাজার টাকা কেনাকাটা করলে ফ্রি পাচ্ছ তোমরা। চাইলে আমাদের ফেসবুক পেজে যেতে পারো, লিংক দিয়ে দেবো।
লোকে যখন কেউ জিজ্ঞেস করবে বলে তিনশো টাকা দিয়ে, না তিনশো টাকা দিয়ে কিনেছি কি তখন দেখবি ওয়েটটা ভারী ভারী লাগবে, বলবি তিনশো টাকা দিয়ে জুতোটা।
জানি না কতটা শুনতে পাচ্ছে, এটা মামিকে আমরা গিফট করেছি, কেমন হয়েছে বলো?
এ দেখো আমরা বাড়ি চলে এসেছি সবে, এক্ষুনি বাড়ি চলে মানে এক্ষুনি বাড়ি এলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর দুজনে দুষ্টুমি করছে। এনে ওট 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 এনে। আর ফ্রিজে ক্যাডবেরি ছিল একটা, জেঠু এনেছিল তাই জন্য। আগে আগে ক্যাডবেরি ক্যাডবেরি খুলে দিই। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও ক্যাডবেরিটা খুলে দিই ওদের। ওদেরকে ক্যাডবেরি কেটে কেটে দিতে গেলাম, বললো ক্যাডবেরি খাবো না, মাজা খাবো। হাই করে দে তো অনেক। কি কি আরেকবার বলে দাও সবাইকে। হ্যাঁ মাজা খাবি? এ মা তোর গেঞ্জি খুলে যাচ্ছে তো নান্নান। যা হ্যাঁ চুপ করে বস। এখন তোমরা কি খাবে? বাবাই দেখো কিরম করলে আরেকবার করে দাও না, ওই উজানের মতো করে দাও। আবার মাথা নিচু করে দুজনই। উজান একটু সোজা হ, ঠিক হয়ে কর। হ্যাঁ আচ্ছা চলো ওরা একটু খেলা করুক, মাজাটা দিই। আর এখানে এখন আমি ভাত খাবো, তাই ওকে বললো আলু ভাজা ডিম ভাজা করতে।
না ওই কাগজের কাপে দাও, ও বাবাকে দাও,
আর অনেক উজান খাবে মাজা, মা এখানে মাজা ঢালছে, বাবাও খাবে, তিনজন খাবে।
বাবাও খাবে, তিনজনে খাবে।
এখানে আলুটা কেটে নিই। আর অনেক উজানকে দেখো
এই ওঠ, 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 খাটো। মা যাও।
এই যে মাজা দিয়ে দিয়েছে, এখন চিয়ার্স হচ্ছে। তাড়াতাড়ি হ্যাঁ একটু খেয়ে কমিয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে কমিয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে কমিয়ে নাও। কেমন লাগছে?
আবার একবার চেয়ার্স করে দেখি।
পাপা খাচ্ছ? আচ্ছা।
পড়ে যাচ্ছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও তাড়াতাড়ি খাও, উজানের গেঞ্জিটা খুলে যাচ্ছে।
গেঞ্জির গলা বড় হয়ে গেছে।
হ্যাঁ গলা বড় হয়ে গেছে। ঠিক আছে আমি ঠিক করে দেবো, তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। আর বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কমছে না। হ্যাঁ হ্যাঁ চা, ও চা খাচ্ছ, খাও। এখানে এখন আমাদের আলু ভাজা চলছে, আমি ভাত খাবো। আর সবার খাওয়া হয়ে গেছে, মা তো বিরিয়ানি গরম করে খেয়ে নিয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে সবার।
কালকে সে বিরিয়ানি খাইনি।
হ্যাঁ সেই কারি পাতা
হ্যাঁ ফ্রিজে রাখা ছিল, ফ্রিজে ফ্রিজে রাখলে সবই থাকে।
আমাদের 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 জানলায় সাদা সারা জানলা খেলনা ভর্তি, খেলনাগুলো সব ভিজেও গেছে।
তাও তো আমি এটা প্লাস্টিকে ঢোকাতে ভুলে গেছি। ও কালকে
ও রোদ না হলেও নেওয়া নামানো যাবে না।
শুকনো লঙ্কা দেবো একটা নাকি কাঁচা লঙ্কা দেবো?
দে একটা
কি দেবো?
কাঁচা লঙ্কা দিয়ে দে,
দেবো না শুকনো লঙ্কা? শুকনো লঙ্কা দেবো কি?
দে।
একটাই দিলাম, হ্যাঁ যদি লাগে কাঁচা লঙ্কা নিয়ে নেবো আমরা।
হ্যাঁ এখানে ওর ফ্রাই করা কমপ্লিট, পেঁয়াজটা হালকা ফ্রাই করে নিয়েছে, আর তারপরে আলুটাও দিয়ে দিয়েছে।
আলুটা পুরো ভাজা হয়ে গেলে দেবো দুটো।
ওরা কি দিয়ে খাবে?
ওদের এই যে তরকারিটা, আর এখানে বেগুন হাফ ছিল, এটাকে আমি এখন ভাজা খাবো।
ও ওদের তো মাছের ঝোল আছে।
তুই কি খাবি?
না
খেলে খাবি, না খেলে না খাবি। এটা আমার ফেভারিট ছুরি।
দারুণ কাটে ছুরি, কত বড় ছুরি দেখো।
এই যে অনেকের ওই জন্য তরকারিটা একটু গরম বসিয়ে দিই।
আমাদের ওই গ্যাসটা আবার প্রবলেম করছে,
এই দেখো জ্বলছে না,
ওটাও সমস্যা করছে।
সমস্যা। আমরা একটু খেয়ে নিয়ে তারপর ওদের খাওয়াবো। আর ওরা মুড়ি টুড়ি এটা ওটা অনেক কিছু খেয়ে এসেছে। আলুটা ভাজা হয়ে গেলে তারপর ডিমটা দেবো।
হুম চলো আলুটা আলুটা হতে থাকুক। আমাদের ডিম আলু ভাজা কমপ্লিট। ও এখানে ভেজে ফেলেছি ডিম আলু, দেখেই লোভ লেগে যাচ্ছে। গরম গরম ভাত, ডিম আলু ভাজা, আরও মাছের ঝোল টোল আছে। আমি কিছু খাবো না, ডিম আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, কারণ এটা আমার খুব ফেভারিট।
হুম,
আর অনেক জনকে আমরা খাইয়ে নিয়ে খেয়ে নিয়ে তারপরে ওদেরকে খাইয়ে দেবো।
শুধু একটুখানি এর মধ্যে একটু চিনি দেওয়া হয়েছে অল্প, আর ম্যাগি মশলা ছিল দিয়েছি।
হুম লাল লাল করে দাও, আর একটু আলু দিলে ভালো হতো।
লাল লাল করেছি, আর করলে ভালো না বেশি দুজন খাবো এতটা, তুই খাবি, আমি অল্প খাবো, আমাকে আবার সব খেতে হবে।
এটা আমি একা খেয়ে নেবো। ঠিক আছে চলো, টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনিকার ওজনেরও খাওয়া কমপ্লিট। চলো ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে পাঁচটা। আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো যাই হোক, এদিকে দেখো ওদেরকে ডাইপারটা পরিয়ে দিলাম, আর এবারে আমিও শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো। টাটা।